খুব চমৎকারভাবে তো আপনি বাগান করে তুলেছেন, মিশ্র ফলের বাগান না?
হ্যাঁ, এটা হচ্ছে মূলত মিশ্র ফল, কিন্তু এখানে আমকে আমরা প্রাধান্য দিয়েছি।
হুম হুম।
অনেক ধরনের যে উন্নত নাবি জাতের যে আমগুলো আছে সেগুলো মূলত এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা হাড়ি ভাঙা গাছ, এখনো আম আসেনি এখানে?
হ্যাঁ, এটা হাড়িভাঙ্গা। আর হ্যাঁ, এটা আম আসেনি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গৌরমতি।
আচ্ছা আচ্ছা।
এটা যে দেশি যে জাতগুলো আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এই গৌরমতি, দেশি জাতগুলোর মধ্যে।
গৌরমতি। হুম হুম হুম। বাহ, এটা কি গত বছর হয়েছে?
গত বছর হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ দ্বিতীয় বছর।
এবছরই? গত বছরও হয়েছে? এটা দ্বিতীয় বছর না?
আর এটা হচ্ছে হ্যাঁ সেই বিখ্যাত জাপানের আম মিয়াজাকি।
আচ্ছা, মিয়াজাকি। হুম হুম হুম।
এই আমটা হচ্ছে খুবই বর্ণিল এবং খুব উজ্জ্বল রঙের, একেবারে লাল।
হুম।
আর এটা হচ্ছে জাপান এটাকে বলা হয় স্পিরিটেড ফ্রুট।
আচ্ছা।
তারা মনে করে যে এই ফলটার সাথে যে কোনো একটা ডিভাইন ব্লেসিংস তারা পাবে, এই জন্য তারা এই ফলটাকে গুরুত্ব দেয়।
হুম
এটা তারা যখন গাছগুলো রোপণ করে সেটা পরিচর্যা পদ্ধতি সম্পূর্ণ আলাদা।
হুম হুম।
প্রতিটা গাছের জন্য, প্রতিটা ফলের জন্য তারা আলাদা করে যত্ন নেয়।
আচ্ছা, কিন্তু আমাদের কি আবহাওয়ার জন্য আমাদের এত বেশি যত্ন নিতে হয় না, এরকম কিছু?
আমাদের বাংলাদেশ কিন্তু আপনার আম চাষের জন্য খুবই উপযোগী, কারণ এখানকার যে আবহাওয়ার যে বৈশিষ্ট্য, এটা আমের জন্য খুব অনন্য পরিবেশ, খুব অনুকূল পরিবেশ এখানে আছে। এখন যে আমরা মনে করেছি যে আমরা নতুন কিছু ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করতে পারি কিনা, এবং প্রচলিত আমগুলো তো সবাই চেনে, সবাই জানে, সেজন্য আমাদের প্রয়াস ছিল যে আমরা কিছু নূতন, কিছু উন্নত এবং যেগুলো বহির্বিশ্বে খুব সমাদৃত সেই জাতগুলোকে নিয়ে আমরা একটা পরীক্ষামূলকভাবে এখানে মূলত আমরা রোপণ করি গাছগুলো।
হুম
এবং আজকে খুবই আনন্দ লাগছে যে গাছগুলো কিন্তু এখন ফলের সম্ভারে ভরে গেছে। আমের বেশ কিছু নতুন নতুন জাত কিন্তু এখানে আমরা নিয়েছি। এখানে আমরা সূর্যডিম নিয়েছি, এখানে আমরা মিয়াজাকি নিয়েছি, পালমার নিয়েছি, এখানে আমাদের বাড়ি ফোর আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, এমনকি ব্রুনাই কিংও আছে। আমগুলো কিন্তু এক একটা এক এক ধরনের বৈশিষ্ট্য, এবং এখানে বেশিরভাগ আমগুলোই হচ্ছে নাবি জাত। আমরা এই যে বারি ফোর আসতে পারি, এই বারি ফোরটা হচ্ছে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, তাদের এটা উদ্ভাবন, এবং এই ফলটা কিন্তু আমাদের নিজস্ব আর কি, আমাদের বাংলাদেশে উৎপাদিত।
হুম। বাংলাদেশের প্রথম হাইব্রিড হচ্ছে ফল বা আম হচ্ছে বারি ফোর।
হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ বারি ফোর, হ্যাঁ বারি ফোর। এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এটার সংরক্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি দেখেন লক্ষ্য করে, বারি ফোরের ফলন কিন্তু হয় অসাধারণ।
প্রচুর। এটা কত দিনের গাছ?
একটা ছোট গাছে, এই গাছটার বয়স হচ্ছে আপনার 2 বছর 3 বা 4 মাস, এবং দ্বিতীয় ফলন এসছে।
দ্বিতীয় ফলন। দ্বিতীয় ফলনেই প্রায় একটা গাছে দেখতে পাচ্ছি চমৎকার ফলন।
দ্বিতীয় ফলন কিন্তু দেখেন আপনি কি চমৎকার ফলন এসছে। হ্যাঁ,
আমি জানি যে আজকের প্রোগ্রামটা দেখে দর্শকরা অনেকটা অবাক হচ্ছেন এখন, যে সাধারণত পুলিশ বলতে আমরা যেটা বুঝি যে আসামি নিয়ে কাজ করছে বা ক্রাইম নিয়ে কাজ করছে, ক্রাইম ব্রিফিং করছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রমের পাশাপাশি কৃষি নিয়েও কাজ করছে। তো এটা আসলে কিভাবে হলো?
আমি লেখাপড়া করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, সেই জন্য আমার ভেতরে একটি কৃষি সত্তা বিরাজ করে। এবং এখানে যখন আমি প্রথম 2021-এর আগস্টে আসি, পুলিশ লাইন পরিদর্শন করতে এসে দেখি যে এই জায়গাটি হচ্ছে আপনার অনেকটা পতিত পড়ে আছে। তো তখন আমি চিন্তা করলাম যে এই জায়গাটিকে কিভাবে আমরা এটি ব্যবহার করতে পারি। এবং ওই সময় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটি অনুশাসন দিলেন যে পতিত অনাবাদী জায়গাকে আমাদের কৃষি উপযোগী করতে হবে। মূলত ওই ধারণা থেকে এবং এই জায়গাটিকে পূর্ণ সংস্কার করে একটি বাম বাগান বা একটি মিশ্র ফলের বাগান করার ধারণা আমার মধ্যে আসে এবং সেই ধারণা থেকেই আমি মূলত এই বাগানটি করেছি। আমরা শুরু করেছিলাম 2021-এর অক্টোবরে এসে, আমি তো আগস্টে এসেছিলাম, 2021-এ এসে শুরু করেছিলাম এবং এই 2 বছর কয়েক মাসে এই বাগানটি কিন্তু দাঁড়িয়ে গেছে এবং এবার যে ফলন এসছে, আমি মনে করি যে সামনের বছরও একইভাবে ধারাবাহিক ফলন আসবে এবং এটা কিন্তু বাণিজ্যিক সম্ভাবনাও আছে।
আচ্ছা, আপনি কি এসেই এই পদক্ষেপ নিয়েছেন? আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। এখানে তো অনেক কিছু আছে, আম তো আছে, আমের বিশেষত্বটাই বেশি না?
হ্যাঁ, হুম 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 হুম।
তো এই ফলগুলো এখন কোথায় যাচ্ছে বা কি পরিকল্পনা করছেন?
এই ফলগুলো আমরা চিন্তা করেছি যে জাতির সূর্য সন্তান হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমরা তাদেরকে অবশ্যই ফলগুলো তাদেরকে পৌঁছাবো।
হুম হুম হুম
এরপর আমার একটা পরিকল্পনা আছে আমাদের police line school and college পাশে, এই স্কুলে এবং কলেজের প্রতিটি শাখায় যারা এক নম্বর যারা মানে রোলধারী তাদের কাছে আমরা পৌঁছাবো, আমাদের পুলিশ সদস্য যারা আছে তাদের কাছে পৌঁছাবো এবং সমাজে যারা সুবিধা বঞ্চিত যারা তাদেরকেও আমরা পৌঁছাবো।
হুম। আচ্ছা, তার মানে এর মাধ্যমে কিন্তু পুষ্টি চাহিদা পূরণও হচ্ছে এলাকার মানুষের, তাই না?
অবশ্যই পুষ্টি চাহিদা তো অবশ্যই পূরণ হচ্ছে, কারণ আমরা জানি আমের অনেক খাদ্যগুণ আছে এবং বিশেষ করে আমের যে বর্ণিল যে আবেদন, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না।
হুম হুম হুম।
মানে আমার কাছে তো মনে হয় এই আমগুলো না খেয়ে এগুলো গাছেই থাকুক।
একদমই না।